কলকাতা হাইকোর্টে এবার বড় ধাক্কা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের। ফিরহাদ হাকিমে ক্ষুব্ধ প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হাইকোর্টে খারিজ ফিরহাদ হাকিমের আর্জি, আর তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। আজ যা নির্দেশ দিলেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, তাতেই কিন্তু একেবারে চরম বিপাকে ফিরহাদ হাকিম। যোধপুর পার্কে রাস্তা আটকে বড়দিনের কেক বিতরণ অনুষ্ঠান করতে চেয়েছিলেন মেয়র ফিরহাদ হাকিম। সেই অনুষ্ঠান করার অনুমতি দেয়নি পুলিশ। এরপর আদালতের দ্বারস্থ হন তিনি, কিন্তু অনুমতি দিল না হাইকোর্টও। রাস্তা আটকে বড়দিনের কেক বিতরণের অনুষ্ঠানের আর্জিতে ক্ষুব্ধ প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। কলকাতার 93 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী দাসের উদ্যোগে ক্লাব উন্নয়ন সমন্বয় পরিষদ এই অনুষ্ঠানের আয়োজন করেছিল। এই অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা ছিল কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, সাংসদ মালা রায় সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বের। কিন্তু এই আবেদন শোনা মাত্রই ক্ষোভে ফেটে পড়েন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। প্রধান বিচারপতি সাফ জানান, বড়দিন এ রাজ্যের অনুষ্ঠান নয়, করতে হলে রাজ্যের বাইরে গিয়ে করুন। আইনজীবী সৌম্য মজুমদার বলেন, যোধপুর পার্কে একটা বিশেষ সক্ষমদের স্কুল রয়েছে, একটা হাসপাতাল রয়েছে, সেখানেই বড়দিনের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, কেক বিতরণ করা হবে। গত 2 বছর ধরেই এই অনুষ্ঠান হচ্ছে। প্রধান বিচারপতি এতেই ক্ষুব্ধ হয়ে ওঠেন। তিনি বলেন, আপনি বস্তি এলাকায় গিয়ে অনুষ্ঠান করুন, এইভাবে স্কুলের সামনে রাস্তা আটকে এটা করা যাবে না। আর তাতেই কিন্তু বিরাট ধাক্কা ফিরহাদ হাকিমের। পুলিশের পর, রাজ্য পুলিশের পর এবার ফিরহাদ হাকিমের কেক বিতরণ অনুষ্ঠান আটকে দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। একেবারে রেগে আগুন প্রধান বিচারপতি। রাস্তা আটকে কেক বিতরণের কথা শুনেই একেবারে ক্ষোভে ফেটে পড়লেন প্রধান বিচারপতি। স্পষ্ট নির্দেশ দিলেন, রাস্তা আটকে কেক বিতরণের অনুষ্ঠান করা যাবে না। বড়দিন এ রাজ্যের অনুষ্ঠান নয়, কেক বিতরণ করে বড়দিনের অনুষ্ঠান করতে গেলে রাজ্যের বাইরে গিয়ে করুন। বিরাট ধাক্কা ফিরহাদের।